Welcome back to my channel. সকলকে অনেক অনেক ভালোবাসা। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসে গেছি, সেটি হচ্ছে গাঁদা ফুল বলতে পারেন বা গাজরের মিষ্টিও বলতে পারেন বা পিঠেও বলতে পারেন। এটা এত সুন্দর দেখতেও হয় আর খেতেও হয়। আমি করেছি, খেয়েছি, সেই জন্য আপনাদের সাথেও আমি শেয়ার করলাম। গাজরগুলোকে ছোট্ট ছোট্ট করে আমি কেটে নেব, দিয়ে সেদ্ধ করে নেব সামান্য নুন দিয়ে। মিক্সিতে আমি এটাকে পেস্ট করে নেব, একদম মানে কোনো দানা থাকবে না, এইভাবে আমি পেস্ট করে নেব। পেস্ট করা আমার হয়ে গেছে। এবার আবার আমি কড়াইয়ের মধ্যে দুধ দেব। কড়াইটা গরম হয়ে গেলে দুধ দেব। দুধটা একটু নাড়তে নাড়তে যখন ঘন হয়ে যাবে তখন আমি দুধের মধ্যে যে গাজরটাকে আমি পেস্ট করে রেখেছি সেইটা আমি দিয়ে দেব। গাজর দিয়ে আমরা অনেক কিছু খেয়েছি, গাজরের হালুয়া খেয়েছি, কিন্তু এটাও একটা নতুন ধরনের আইটেম। বাড়িতে লোকজন এলে পরে এটা নতুন ধরনের, বাড়িতে কেউ এলে পরে এটা দিতে পারা যাবে। তারপরে আমি গাজরটাকে দুধের সঙ্গে খুব ভালো করে আমি একদম নেড়ে নেব। যখন একটু ঘন হয়ে আসবে তখন আমি চালের গুঁড়ি আর ময়দা দিয়ে দেব। 1 কাপ চালের গুঁড়ি, 1 কাপ ময়দা, এই হিসেবেই দেব। আমি যেমন বাটি করে দিয়েছি। তারপরে দুটোকে দিয়ে আবার ভালো করে শুকনো করে একদম দুটোকে মিশিয়ে আমি নেড়ে নেব। নাড়তে নাড়তে যখন একদম শুকনো হয়ে আসবে তখন কিন্তু ওটাকে আমি নামাবো। তো চালের গুঁড়ি আমি দিয়ে দিলাম, এবার ময়দা দিয়ে দিলাম। দুটোকে একসঙ্গে খুব ভালো করে আমি নাড়তে থাকবো আর সামান্য আমি নুন দেব। ব্যাস, আমার নাড়া হয়ে গেছে, সুন্দরভাবে একটু শুকনো শুকনো হয়ে গেছে। এবার কিন্তু এই অবস্থাতে আমি নামিয়ে নেব। নামিয়ে খুব ভালো করে আমি এটাকে ঠান্ডা করে মেখে নেব। তো আমি ঠান্ডা করতে দিয়েছি, একটু ফ্যানের তলায় দিয়ে দিলাম, ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি খুব ভালো করে যেমন ময়দা মাখে ওরম করে আমি মেখে নেব। এইভাবে আমি মেখে নিয়েছি। এবার আমি ছোট্ট ছোট্ট করে যেমন আমরা ভাপা পিঠে বানাই, চালের গুঁড়ি থেকে যেমন ছোট্ট ছোট্ট আমরা পিস করি, এইভাবে পিস করে নেব আর গোল গোল করে বানিয়ে নেব। নারকোলের মিষ্টি আমার কড়াই থাকে, কিছু না কিছু বানাতে কাজে লাগে, সেই জন্য মিষ্টি আমি করেই রেখেছি। কারণ মিষ্টিটা এই সময় করিয়ে দেখাতে দিলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো এইভাবে যেমন আমরা পুলি পিঠে বানাই, এইভাবে পুরটা দিয়ে দেব, দিয়ে মুখটাকে বন্ধ করে দেব, ব্যাস। এবার যেমন আমরা রাউন্ড করি, যখন পুলি পিঠে যেমন বানাই, ওইভাবে রাউন্ড রাউন্ড করে কিন্তু শেপটা বানিয়ে নিতে হবে। তো পুরো আমি এইভাবে পুর বানিয়ে আমি কিন্তু বানিয়ে নিয়েছি। তারপরে যেটা আমি করব, দেখুন, একটা সন্না নেব চওড়া মুখবালা, এইভাবে পুরো রাউন্ড রাউন্ড করে কিন্তু আমি করতে করতে যাব। এত সুন্দর একটা ফুলের শেপ হয়ে যাবে, গাঁদা ফুলের মতনই। এখন গাঁদা ফুলের টাইম, ওই রকমই লাগবে দেখতে, ভীষণ সুন্দর লাগে দেখতে। তো মিষ্টি তো মনে হয় না, মানে এত সুন্দর একটা ডিজাইনের হয়। আমি প্রথমে এটা দেখেছিলাম, আমি অবাক হয়ে গিয়েছিলাম, আর ভালোও লেগেছিলো খুব, আর খেতেও খুব সুন্দর হয়। এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। আবার একটা বানিয়ে আমি দেখাচ্ছি যে কেমন করে আমি বানিয়েছি, ভালো করে দেখুন। এইভাবে চওড়া মুখপালা যে সন্নাগুলো সেগুলো নেবেন, প্রত্যেকটা পাশাপাশি পাশাপাশি কিন্তু ফোটাতে ফোটাতে পুরোটাই এইরকম শেপ দিয়ে দেব। হয়ে গেল আমার রেডি। এবার কড়াইয়ের মধ্যে আমি গরম জল আবার বসিয়ে দেব, দিয়ে মুখে একটা থালা দিয়ে দেব। যাদের মোমো মেকার আছে তারা মোমো মেকারও করতে পারেন। একটু সামান্য ঘি বুলিয়ে দেব, কারণ পিঠে তো ঘিটা ভালো লাগে খেতে। সামান্য ঘি বুলিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি উঠে যাবে। দিয়ে এবার কিন্তু একটা একটা করে আমি বসিয়ে দেব। এইভাবে ভাপে আমি বসিয়ে দেব, একটা থালা ঢাকা দিয়ে দেব। তাহলেই 10 মিনিট পরেই নামিয়ে দেব। আমার রেডি গাঁদা ফুলের বা গাজরের পিঠে। এইভাবে আমি পিঠেটা বানিয়ে নিলাম। আর এত সুন্দর নরম আর পুড়ে ঠাসা হয়েছে, ভীষণ সুন্দর খেতে লাগে। আপনারাও অবশ্যই একবার বানিয়ে খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।